ভাই
এইভাবে স্পিডে আসে কেউ?
আরে আসছিলাম তো হট করে এখানে স্লিপ, ভিডিও ডিলিট করা যাবে না আন্টি।
হ্যাঁ।
কেন করা যাবে না? একদম যাও এখান থেকে, ডিলিট করবা তারপর যাও এখান থেকে।
দেখো কোল্ড স্টার্ট করে নি গাড়ি। তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো জয় মা মনসা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। তো চলো যাওয়া যাক, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। গাইস তোমাদের ওখানে কিরকম ঠান্ডা পড়েছে সবাই জানাবে, আমাদের এখানে তো ভালোই ঠান্ডা। দেখো রিয়াকশন দেখবে, রিয়াকশন গাড়িটা নিয়ে যেখানে যাবো গাড়ি সেখানে রিয়াকশন পাবো, রিয়াকশন আর রিয়াকশন। সকাল সকাল ঠান্ডার মধ্যে গাইস বাইক চালাতে কার না ভালো লাগে। তো তোমরা কমেন্ট করো গাইস, কমেন্ট। ভাই 106 কিলোমিটার গাইস, আড়ংঘাটা চলে এসেছি, এখন আড়ংঘাটা দিয়ে যাবো বেশ করে রিয়াকশন নিতে। আচ্ছা আচ্ছা, 1000 কিলোমিটার হয়ে গেছে গাইস, এখন এটা সার্ভিস লেখা আছে, যতক্ষণ সার্ভিস না করাবো ততক্ষণ এই লেখাটা যাবে না। এটা হচ্ছে আমাদের ইট ভাটা, তোমাদের পুরোটা দেখাই। এটা হচ্ছে আমাদের ইট ভাটা গাইস, এখানে সব কাজ করে। গাইস সামনে রয়েছে এই জায়গাটা, ভিউটা দেখো তোমরা একবার, অসাম ভিউ। গাইস আমরা চলে এসেছি বেশপুরের দিকে, এটা হচ্ছে আমাদের বেশপুর। তো এখানে হচ্ছে ভিউ বেশপুরের, ঠিক আছে? যে একটা শখের বাইক, ঠিক আছে? আর সারাদিন পাড়ার লোক তো বলবেই যে সারাদিন বাইক নিয়ে চালিয়ে কি পাস। তো ভাই সুকুন কানা শুনে সুকুন, সুকুনটা পাই ভাই, বিশ্বাস করো মনে লাগে ভাই, কি বলবো আর। এটা হচ্ছে আমার জান ভাই, জান, এটা হচ্ছে জান আমার। মেয়ে ধোকা দিয়ে দেবে, গাড়ি কোনোদিন ধোকা দেবে না গাইস, এটা মনে রাখবে গাইস। এটা হচ্ছে আমাদের বেশপুরের ভিউ, দেখো সব দিকে পুরো মাঠ আর মাঠ। এই দিকটা দিক দিয়ে বেরোবো, ছোট ছোট বাচ্চারা আছে, সাবধানে চালাতে হবে এখানে গাড়ি।
ভাই।
এইভাবে স্পিডে আসে কেউ?
আরে আসছিলাম তো, হট করে এখানে স্লিপ খেয়ে গেছে।
হ্যাঁ, তুমি তো এই এত স্পিডে এসেই তো তুমি ব্রেকটা মারলে।
তোলো তোলো,
কোথায় বাড়ি তোমার?
বাড়ি আমার বিদনগর। ঠিক আছে, কোনো সমস্যা হয়নি।
লেগেছে? হাত লেগেছে? হ্যাঁ, আমার তো লাগেনি, আমি যদি জোরে আসতাম তাহলে লাগতো। আমি তো সবে গাড়িটা কিনে ব্রেক মেরে ঢুকলাম।
এই সে ঠিক আছে, তোর ভাই খুব তাড়া। এই
গিয়ার লেভার হয়ে গেছে।
এই না, তোর খুব তাড়া।
খুব তাড়া না গাইস, এখানে ভিডিও বানাচ্ছিলাম তো।
হ্যাঁ, ওপরে চলে যাবি নাকি?
তুই ভিডিও করছিলি কেন?
ওহো
হ্যাঁ, এই তোর খুব তাড়া।
হ্যাঁ
আমি এখানে সবে আসতে আসছি বলে দেখ আমি মানে বেঁচে গেলাম। আমি ওর গাড়ি ভাব দেখে আমি মানে সেটাম ঢুকে গেলাম এদিকে। হ্যাঁ, আর ওর জায়গায় ও পড়েছে।
না ভিডিও আছে, ভিডিও তো সমস্যা নেই। তো
আর তোর বলছি তোর খুব তাড়া আছে নাকি?
লিভারটা ভেঙে গেছে।
তুই ওভাবে কিভাবে গাড়িটা নিয়ে আসলি ওখান দিয়ে?
আরে এই 1000 সিসি বাইক হয়ে আওয়াজ তো হবেই।
আসলি না কি রালিং এ?
যা, চলে যা, চলে যা।
আরে লিভারটা ভেঙে গেছে, লিভারটা তুলে দাও দেখি।
ব্রেক মেরে তো সেই
না ওহো
আরে আমি সবে মানে ঢুকিছি এই জায়গায়, ঢুকিছি, ওর ভাব দেখে আমি মানে গাড়ি ঢুকিয়ে দিয়েছি এদিকে, আর ওর জায়গায় পড়ে গিয়েছে
তোর যদি লাইসেন্স হয়ে থাকে যে মৃত্যু ওপরে যাওয়ার ইচ্ছা আছে, তুই ওরম ভাবেই চালাবি ভাই।
একদম চলে যাবি তো।
না এটা একটু সিসি বেশি তো গাড়িটা।
তুই কদিন ধরে যাচ্ছিস না কেন দিয়ে? না তোর বাড়ি ইয়েতে থাকছিস?
হ্যাঁ আর পাওয়ারফুল গাড়ি,
ওর সময় বাড়ি থাক।
কমিয়ে চালা, তুই আসতে আয়।
এবার কমিয়ে চালালে গাড়ির খুব প্রবলেম হয়, হিট হয়ে যায় গাড়ি।
তাহলে তুই জোরে চালালে পরে তো তোর তো নিজের খবর হয়ে যাবে।
তাহলে গাড়ি কেনার কি দরকার? এর থেকে বুলেটই ভালো না?
করে ফোন দুটো লাগিয়ে রেখেছে, বুকে লাগিয়ে রেখেছে ফোন।
জোরে চালাবি নে।
ও ভিডিও করছে তো।
এই জায়গাটা স্লিপ খেয়েছে, এই জায়গাটা।
একদম পুরো ভিডিওটা তুললো।
আরে বাবা, স্লিপ তো তুই ব্রেক মেরেছিস বলে স্লিপ খেয়েছিস।
এই তোমার ফোনে ভিডিও হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ না ভিডিও ডিলিট করে, এটা ইউটিউবের ডিলিট হবে না।
হ্যাঁ, ভিডিও ডিলিট করো। কি ইউটিউবে? কি তুমি ইউটিউবে ছাড়ো ভিডিও?
হুম
ডিলিট করে দাও, ভিডিও ডিলিট করো। এখানে কোনো পারমিশন নেই ভিডিও করার।
ঠিক আছে,
তুমি আগে আমার চোখের সামনে ডিলিট করবা ভিডিও।
এই ডিলিট কর দে,
আগে খোলো, ফোন খোলো।
ভিডিও ডিলিট করা যাবে না আন্টি।
কেন করা যাবে না? একদম যাও এখান থেকে, ডিলিট করবা তারপর যাও এখান থেকে।
দেখো আমি ক্লিপ বানাতে বানাতে আসছি এখানে, এইখানকার ভিডিও
ক্লিক বানানো যাবে না। তুমি অ্যাক্সিডেন্ট করেছো, আমরা এখানে জড়ো হয়েছি। আগে ভিডিও ডিলিট করে তারপর এখান থেকে যাবা। আগে ডিলিট করো।
তোর অ্যাক্সিডেন্টটা তো তোর উঠেছ তো ওতে।
এই ডিলিট কর দে, ডিলিট কর দে, এই টাকা ডিলিট কর দে।
কাটো কাটো কাটো, বের করো, ফোন বের করো, ফোন বের করো, ফোন বের করো।
এখানে সব উঠবে।
একদম যেতে দেবো না তোমাকে।
দেখো এইখানে এই জায়গাটা পুরো ফ্ল্যাশ লেগেছে, আর এই জায়গাটা ব্যান্ড হয়ে গেছে গাইস। এই যে এটাকে কি বলে, এই জায়গাটা ব্যান্ড হয়ে গেছে, এই যে এখান দিয়ে ভেঙে গেছে, এটা চেঞ্জ করাতে হবে। আর কি হয়েছে, এই যে লিভারটা গেছে, এই লিভার গেছে, আর সেরা আর একটা আছে তো মাঠগার্ড, মাঠগার্ডের এদিকটা পুরো ব্যান্ড মানে ভেঙে গেছে, এটা প্যাক হয়ে গেছে। আর সেরকম কিছু ক্ষতি হয়নি, ছোটোর ওপর দিয়ে গেছে।
নাইস, কি বলবো, আর হাত চলে গেছে। হাতটা দেখা একবার, খোল এটা। আমাদের দিদি আর ওটা হচ্ছে মাসি। মাসি কাউকে কিছু বলো না, আমার মাকেও যেন বলো না।
তুলসী দিদি, দাদা তুলসী দিদি ভালো।
বেরোনো যাক আবার। আর সকাল সকাল একটা কান হয়ে বসিয়ে রেখেছি, আর কি বলবো বলো।
তো গাইস এখানে ভিডিওটা এন্ড করছি। তো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো বাই।